হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর বেঙ্গলি অর্থাৎ মেজর ওয়ান বেঙ্গলি, তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান বেঙ্গলির অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা মার্কস তিনের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বাইশা বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাইশা বলতে কি বোঝো? তো স্টুডেন্টস, এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলছি, যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা রয়েছে, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটাও লাগছে না। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, মেজর কোর্সের জন্য অ্যাডমিশন ফিস 1199 টাকার বদলে শুধুমাত্র 199 রুপিস। আমাদের অফার কিন্তু সেকেন্ড সেমিস্টারে অফার, আমরা সীমিত 100 স্টুডেন্টসকে এই অফারটা দেবো কিন্তু পরবর্তী সেমিস্টারে। অর্থাৎ তোমরা ফার্স্ট সেমিস্টারের সাজেশনস থেকে শুরু করে সমস্ত কিছু এখন থেকে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবে কোচবিহার পঞ্চানন বর্মার। তো স্টুডেন্টস, দেরি না করে আজই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল এবং যুক্ত হতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বারে রেজিস্টার করার জন্য। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বাইশা বলতে কি বোঝে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 3 মার্কসের জন্য। দেখো বাইশা কি জিনিস, দেখো বেসিক্যালি বাইশা বলতে আমরা যেটা বুঝি 22 জনের প্রসঙ্গ। এখানে 22 জন, বাইশা বলতে 22 জন। দেখো এখানে বাইশা বলতে কি বোঝো, কোশ্চেনটা যদি আসে বলো 22 জন কবির রচনার সংকলন হলো বাইশা। অর্থাৎ 22 জন কবি মিলে একত্রে যে রচনাটা করেছেন বা যে রচনার সংকলন করেছেন তাকে কিন্তু বাইশা বলা হয়েছে। অর্থাৎ কি বলছে, পূর্ববঙ্গে মনসার পূজা ও ভাসান গান বিশেষ প্রচলিত ছিল। মনসা পূজা ও ভাসান গানকে কিন্তু সামনে রেখেই বাইশা গড়ে উঠেছিল। কবিরা হলেন যে 22 জন কবির প্রসঙ্গ এই বাইশাতে রয়েছেন, অর্থাৎ এখানে মনসা পূজা মানে মনসা মঙ্গল যে কাব্য বা মঙ্গল কাব্য তোমরা যদি পড়ো সেখানে 22 জনের প্রসঙ্গ পাবে। তাদের নাম কি কি ছিল অবশ্যই মনে রাখতে হবে। বিশ্বেশ্বর ছিল, তোমার অকিঞ্চন দাস ছিল, রঘুনাথ দ্বিজ ছিল, দেন রমাকান্ত ছিল, দেন জগন্নাথ মিশ্র ছিল, বংশীদাস দ্বিজ ছিল, দেন সীতাপতি ছিল, দেন রাধাকৃষ্ণ ছিল, বল্লভ ঘোষ ছিল, নারায়ণ দেব ছিল, দেন গোপীচন্দ্র ছিল, দেন জানকীনাথ ছিল, দেন কমল নয়ন ছিল, দেন যদুনাথ, দেন হরিদাস ভট্ট, দেন রামনিধি, বলরাম, অনুপচন্দ্র ভট্ট, দেন রয়েছে রামকান্ত, দেন রয়েছে মহিদাস ও দ্বিজ হরিদাস। তো এই 22 জন কবি যে মনসা গানের যে সংকলিত করেছেন সেটাকেই কিন্তু বলা হয়েছে বাইশা। অর্থাৎ এই 22 জন কবির নামের প্রসঙ্গেই কিন্তু এই বাইশা নামটির কিন্তু উদ্ভব হয়েছে বা উৎপত্তি হয়েছে। তো স্টুডেন্টস, এই সিম্পল ক্লাসটাই কিন্তু আজকে ছিল শুধুমাত্র 3 মার্কসের। আমি ধাপে ধাপে প্রতিদিন প্রতিনিয়ত আপ টু তোমাদের এক্সাম পর্যন্ত, যে তোমাদের মার্চের মিডিল দিকে থেকে এক্সামগুলো শুরু হবে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের এর মধ্যে আমরা সাজেশনস, সমস্ত নোটস বগেরা বগেরা যা কিছু আছে সেগুলো আমরা প্রোভাইড করছি। এই সেমিস্টারটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। অর্থাৎ যারা CBPBU এর অধীনস্থ প্রথম সেমিস্টারে আসছো বা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। অর্থাৎ আমরা এতদিন ধরে তোমাদের কোনো ক্লাস নিতে পারিনি, তার কারণ হচ্ছে একটাই যে আমাদের স্মার্ট বোর্ডের স্মার্ট ওয়েতে ক্লাস নেওয়ার কারণেই কিন্তু আমরা খুব স্লো মোশনে এতদিন কাজ করেছি। কিন্তু এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের সমস্ত কাজকর্মগুলো তোমরা পাবে বা দেখতে পাবে। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে এবার ফ্রিতে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিরা ফ্রিতে অ্যাডমিশন নেবে বা ফ্রিতে জয়েন করবে, তারা অবশ্যই ফ্রি, কোনো এক টাকাও চার্জ লাগবে না, কোনো এক টাকাও চার্জ লাগবে না। ফার্স্ট সেমিস্টারে তুমি যদি জয়েন হও তাহলে যে 100 স্টুডেন্ট এবার আমাদের ফার্স্ট সেমিস্টারে জয়েন হবে তাদেরকে আমরা সেকেন্ড সেমিস্টারে শুধুমাত্র 199 রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টার কিন্তু করাবো। আদারওয়াইজ আমাদের পুরো সেমিস্টারের ফিস কিন্তু আমরা নেই 1199 রুপিস। তো সেখানে 1199 লাগছে না, তোমার শুধুমাত্র সেকেন্ড সেমিস্টার লাগছে 199। যারা ফ্রিতে ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে রেজিস্ট্রেশন করে সাজেশন নিতে চাও এবং নোটসে যতটুকু আমাদের কাছে কালেকশন আছে সেটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.